আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। সর্বপ্রথম আমার লোকেশন জানিয়ে দিচ্ছি, নয় নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। সামনে ঈদ চলে আসতেছে, ঈদ মোবারক, পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চার দাম আগের থেকে অনেক, প্রতিদিন দুই একটা বাড়তে আছে, তো আর দেরি না করে এখন নিতে চান যোগাযোগ করেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়া হবে। শুধু টাঙ্গাইল এবং ময়মনসিংহে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। মিনিমাম একশো পিস বাচ্চা ডেলিভারি নিতে হবে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব, এর নিচে নেওয়া সম্ভব না। যারা কম বাচ্চা নিতে চান অবশ্যই খামার এসে নিতে হবে। এক মাসের ফার্মি, জিরো ফার্মি, ডিম পাড়া ফার্মি, জিরো কালার বাট, জিরো দেশি, জিরো সোনালি, সোনালি ক্রস, সোনালী হাইব্রিড, সোনালী সুপার হাইব্রিড, সকল ধরনের বাচ্চা আমাদেরকে পেয়ে যাবেন। এখানে বোর্ডিং করা বাচ্চা রয়েছে, এখানে বেশ কিছু বোর্ডিং করা বাচ্চা রয়েছে লেয়ারের চল্লিশ পিসের মতো। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এপাশেও বোর্ডিং করা আজকে বারো দিন, কিছু আছে ফার্মি, কিছু আছে লেয়ারের বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করেন, অল্প কিছু বাচ্চা রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর একদিনে সকল ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করেন। সোনালি, সোনালি ক্রস, সোনালি ক্লাসিক, সোনালী হাইব্রিড, সোনালী সুপার হাইব্রিড, কালার বাট, লেয়ার, ফার্মি মিশরি, দেশি, সকল প্রকার বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বুকিং এর মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এছাড়া আমাদের কাছে ডিমের রানী ফার্মি মিশরি এবং যে সকল ডিম আমাদের কাছে পেয়ে যাবেন, বীজ ডিম বাচ্চা বানানোর জন্য, লেয়ারের বীজ ডিম এবং ফার্মি মিশরি বীজ ডিম পেয়ে যাবেন। ডেলিভারি দেওয়া সম্ভব না ডিম, খামার এসে নিতে হবে এবং রানিং ফার্মি মিশরি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ডিমের মেশিন, ইনকিউবেটর, এক হাজার ডিমের, সম্পূর্ণ অটোমেটিক। এখান থেকে ডিম উৎপাদন হয়, ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়। এগুলো হচ্ছে লেয়ার, এই সকল হচ্ছে লেয়ারের মুরগি। লেয়ার নিতে চান যোগাযোগ করতে পারেন। লেয়ারে বিশ ডিম, লেয়ারে জিরো বাচ্চা, লেয়ারে বোর্ডিং করা বাচ্চা, লেয়ারে মুরগ বিক্রি হবে, দুইটা মুরগ বিক্রি হবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে লেয়ারে ডিম, বিশ ডিম। যারা বিশ ডিম নেবেন যোগাযোগ করতে পারেন। এবার হচ্ছে ফার্মি, মাশাআল্লাহ, এখানেও ডিমটি আছে দেখতে পাচ্ছেন। যাদের রানিং মুরগি দরকার যোগাযোগ করেন। রানি ফার্মি মিশরি, রানিং ফার্মি মিশরির জন্য যোগাযোগ করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা পার পিস। দুই চার পাঁচ একটা ছয়টা, ছয় আট তিন নয়টা ডিম দিচ্ছে এই পর্যন্ত। একদিনে সকল ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। তো আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমাদের বাচ্চা ডেলিভারি হবে, আবার ঈদের পরে ডেলিভারি দেবে। এর আগে আর মাত্র দুই দিন আছে। যারা বাচ্চা নিতে চান কম দামে, ঈদের পর বাচ্চার দাম হাই রেট হয়ে যাবে। যে হারে বাচ্চার দাম বাড়তে আছে, প্রতিদিন দুই তিনটে বাড়তে আছে। পাঁচটি আছিল সোনালি, সে আজকে বারোটি হয়ে গেছে। তো যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন আমাদের ফোন নাম্বারে।